পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের অ্যাবার ফিল্ড এস্টেটে একটি বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। 17 জুলাই আনুমানিক রাত 9টার পর ব্লেয়ার স্ট্রিটে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। প্রত্যক্ষদর্শী শিক্ষাবিদ জামাল আহমেদ আমাদেরকে জানিয়েছেন, পার্কে থাকা অবস্থায় একটি গাড়ি থেকে অগ্নিকাণ্ডের ঘটনা শুরু হয়। মুহূর্তের মধ্যেই আগুন আশেপাশে থাকা আরও কয়েকটি গাড়িতে ছড়িয়ে পড়ে। এতে 3টি গাড়ি পুড়ে গিয়েছে। ফায়ার সার্ভিসকে খবর দেয়া হলে দ্রুততম সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে কিভাবে আগুনের সূত্রপাত ঘটেছে সেটি জানা যায়নি। আরও জানা গিয়েছে, যেই গাড়ি থেকে আগুনের সূত্রপাত ঘটে সেই গাড়িতে ড্রাইভার সহ লোকজন ছিল। তবে তারা দ্রুততম সময়ে আগুনের সূত্রপাত দেখে বের হয়ে যেতে সক্ষম হন। এছাড়াও এ ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এভারফিল্ড এস্টেটের যে রাস্তায় আগুন লেগেছে সেটি A13-এর সাথে সংযোগ রাস্তা। তবে উৎসুক জনতারা সেখানে ভিড় করেছেন। স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়েছেন এ ঘটনায়। Mohammad Abdul Hannan, 2A NEWS, যুক্তরাজ্য।